অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি গো, অনেকক্ষণ অনেকক্ষণ। আরে তোমাদের বলেছিলাম না একটা ভিডিও করব, মহাপুরুষের বাণী নিয়ে একটা ভিডিও করব, ফোকলা মহাপুরুষের। সেই ভিডিওটা নিয়ে চট জলদি চলে এসেছি। হ্যাঁ, আমি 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 বুঝতে পারোনি কে? আরে খোকা ওরফে বেচু, সে চলে এসেছি। আরে ফোকলাকে নিয়ে ভিডিও করব বলেছি, কিন্তু ওটা তো ফোকলাকে নিয়ে ভিডিও না, অ্যাকচুয়ালি বউকে নিয়ে ভিডিও, ঠিক আছে? তো সেটা করতে চলে এসেছি। দেখো অনেক ওয়েট করিয়েছি, এবারে সত্যি কথা বলবোই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আমি ভিডিওটা করলাম, তোমরা কি জানো এই ভিডিওতে 44K আমার ভিউজ হয়েছে একদিনে, যেখানে আমার কোঁত পেরে পেরে কোঁত পেরে পেরে পিছনে সুতো, মানে লাল সুতো বেরিয়ে গেলেও 15K 20K-র বেশি হয় না, সেই জায়গায় আমার 44K, ভাবতে পারছো? তাহলে কেন আমি বউ বেচবো না? অ্যাকচুয়ালি দেখো, আমি এই জিনিসটায় মাহির, 1.5 বছর ধরে আমি এই কাণ্ডই করে আসছি। তাহলে সেই 1.5 বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করে যে ভিডিওগুলো করেছি সেগুলোর একটা রেজাল্ট নেই বলো? আর তার জন্যই দেখো, যেই না আমি আবার নতুন করে বউ বেচেছি, দেন অ্যান্ড then আমি সাকসেস। হ্যাঁ, পুরো 44K। আরে কমেন্ট বক্স দেখছো কেন? কমেন্ট বক্স দেখো না, আমি তো শুধু ভিউজটা আমার কাছে ম্যাটার, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা। হ্যাঁ, তোমরা দেখো, মজা নাও, ঠিক আছে, কিন্তু আমার কাছে মজা মানে কি, 44K করকরে নোট ভিতরে ঢুকবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার তো মজা নেওয়া হয়ে গেছে, আমি 44K already করে ফেলেছি। আশা করছি দুদিনের মধ্যে 50K হয়ে যাবে। তো একটা বউ বেচে যদি হাফ লাখ ভিউজ পাওয়া যায়, তাহলে বলো কেন বউ বেচবো না? দেখো, ওই জন্যই তো আমি বউ বেচবো না আমি খ্যাত, ওই জন্যই তো 1.5 বছর ধরে আমি এই কাজ করেছি। আর এই 1.5 বছর ধরে করার পরে আমার এক্সপিরিয়েন্স যে গ্যাদার হয়েছে সেটার জন্য আবার বেচেছি, আবার দেখো একইভাবে টাকা। মানুষ আমার কাছে এইসবই শুনতে আসে। হ্যাঁ, দেয় দু চারটে দেয়, উল্টোপাল্টা কথা বলে, I don't care. আমি তো কানে গুলেছি তুলো, কানে গুজেছি তুলো, আর পিঠে নিয়েছি কুলো, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের খোকার ভিডিওটা দেখার পর তারপরে সব থেকে মনোরঞ্জন হয়েছে যেটাই আমাদের, সেটা হচ্ছে খোকার কমেন্ট বক্স। যেই কমেন্ট বক্সে আচ্ছা করে দে দানাদান দে দানাদান দে দানাদান ছেড়েছে, হ্যাঁ, ভিউয়ার্সরা খোকাকে যেভাবে জুতিয়েছে, মুখ দিয়ে বলার কথা নয়। আর সেগুলোই তোমাদের সামনে আমি কমেন্ট বক্সটা আজকে পড়ে শোনাবো আর মজা দেবো তোমাদের, মজা দেবো, ফুল টু এন্টারটেন। তার আগে বলি, তোমরা কি দেখতে পাচ্ছ চারিদিকে চুনা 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 হচ্ছে, ভালো কথা। ম্যাডামের লাইভ দেখে কেউ কেউ বলছে ওইখানে যে এইবার চুনা বসে পড়বে, এইবার চুনা কন্টেন্ট করবে, চুনা তুই কন্টেন্ট পেয়ে গেলি, 6টা ভিডিও নামানোর কন্টেন্ট করবে, আরে নানা কথা বলছে। আচ্ছা একটা কথা বলি, ভিডিও কি শুধু চুনাই করে, আর কেউ ভিডিও করে না? আমি তো 3টে করে ভিডিও করি, অনেকে তো 3টে 4টে করে ভিডিও করে, তাহলে তারা কন্টেন্ট মানে কন্টেন্টের জন্য বসে থাকে না কি? মানে ব্যাপারটা কি? এই চুনা কন্টেন্ট পেয়ে গেলে, এই চুনা কন্টেন্ট পেয়ে গেল মানে? আরে ভাই আমাদের কাজই তো ভিডিও দেখে কন্টেন্ট করা, তো চুনার জন্য কি মানে কন্টেন্ট তৈরি হয়? তো লোকে ভিডিও পাবলিক করে এবং সেইখান থেকেই কন্টেন্ট তুলে লোকে কাজ করে। তো যে মানে এই বসেছিল, এই করেছিল, মানে ব্যাপারটা কি? মানে চুনা চুনা সর্বত্র, ইদিক উদিক সেদিক উদিক, চুনা শুধু খারাপ। কেউ কেউ কয় ম্যাডামের লাইভে যায় তাই খারাপ, আর কেউ কেউ বলে ম্যাডামের লাইভ থেকে কন্টেন্ট করে তাই খারাপ। মানে তুমি খারাপ, সে যেদিক দিয়েই যাও। তো খুব ভালো কথা, সে আমি খারাপ হই ভালো হই যাই হই সেটা আমি একটু বুঝে নেব। কিন্তু এখন আমি কমেন্ট বক্সটা পড়বো, যেখানে আমাদের বেচু বেচু মিত্ররও এত জুতো জুতিয়েছে সবাই, সবাই বলছে জুতোর বিজনেস করো, অনেক তো জুতো তুমি ফ্রিতে পেয়েছো, সেই দিয়ে তোমার জুতোর বিজনেস করো, লো ইনভেস্টমেন্ট বা উইদাউট ইনভেস্টমেন্ট, ভাবতে পারছো? তো চলো কেমন কে জুতিয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। তো let's go. দেখো চশমাটা পরে নিতে হচ্ছে, চম্মা চম্মা না পরলে কিন্তু কমেন্ট বক্স খোঁজা যাবে না। কারণ কি? তার কারণ হচ্ছে আমরা কমেন্ট বক্স না যদি মানে পড়তে হয়, ক্ষুদ্র ক্ষুদ্র লেখা যদি চশমা না ব্যবহার হয়, হয় বলো তো? চলো, বলছে আপনার কমেন্ট বক্সটা আজকের খুব ভালো লাগছে, সবাই কত প্রশংসা করছে আপনার জন্য, বলে খিল্লির চিহ্ন, হি হি হি। এইসব নিয়ে আলোচনা করতে ইচ্ছা করে না, শুধু ভিউজের জন্য করি, একজন বলেছে। একজন বলছে টিনার বাবা তো তাও কাজ করে, তুই কি করিস? তারপরে লিখেছে ঘাটের মরা, বসে বসে শুধু খাস আর বুড়ি মাটাকে কাজ করাস, তোর কপালে লাথি মারি, ছি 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 ছি। আচ্ছা, তারপরে একজন লিখেছে ভিউজ কমে যাচ্ছে নাকি, এতদিন পর আবার পুরনো টপিক নিয়ে আলোচনা করতে হচ্ছে। দেখো সবাই বোঝে। কিরে কমেন্ট বক্সটা খুলে দেখেছিস একবারও? একজন জিজ্ঞেসে করেছে, কিরে কমেন্ট বক্সটা খুলে দেখছিস একবারও? বাবা দুবার জিজ্ঞাসা করেছে। বউ নিয়ে বেশি গল্প না বানানোই ভালো, ওর মুখ দেখিয়ে তো তোর পেট চলতো, ইভেন এখনও চালাতে হচ্ছে, বউ তোকে ছেড়ে গিয়ে বেঁচে গেছে, তোর মতো মূর্খের সাথে কোনো মানুষই থাকতে পারবে না। আচ্ছা, আপনাকে দেখে আমার খুব হাসি পাচ্ছে, ফালতু না বকে চেহারার যত্ন নিন, বউ ডিভোর্স চেয়েছে তাই আপনি বড্ড পাগল হয়ে গেছেন। হ্যাঁ, বউকে প্রচণ্ড ভালোবাসতো রে। সবাই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করো, দেখি ওর পুরুষ হওয়ার কি হ্যাদম হদম বুঝতে পারলাম না। ও টিনাকে ছাড়বে না, টিনা ওর জন্য লক্ষ্মী, তাই চলে গেছে, আর ভিউজ হবে না, আর মডার্ন বাড়ি কমপ্লিট হবে না। ও সোমালির মতো উচ্চ জীবন চায়। হ্যাঁ বলো কি? আচ্ছা, একজনের কমেন্ট বক্সে জোকার বলছে একদম ঠিক নাম, কারণ করেছে তোকে ফেলা থুতু চাই না, উফ কিন্তু ডাস্টবিন খুব পছন্দ তোর, দেখ পাবলিক জুতো মারছে, তোর দেখ পাবলিক জুতো মারছে। আচ্ছা আচ্ছা, কেউ বলছে বেচু এই কমেন্ট বক্সটা বাদিয়ে রাখ, উফ এই জানোয়ারের কমেন্ট বক্স থেকে গন্ধ বেরোচ্ছে রে, উফ অফ করে রাখ, ইস। আচ্ছা, টিনা ড্রাইভারের মেয়ে, আর তুই কোন অফিসারের ছেলে বেচু? ছি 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 ছি। আচ্ছা, টিনাদি আজ স্টেবল হয়ে নিজে ইনকাম করছে, বিজনেস করছে, অমনি আপনি জেলাসি করে আবার পুরনো কাসন্দি ঘাটছেন। You are just a spineless person. কোনো কন্টেন্ট নেই তাই বউকে বিক্রি করে কন্টেন্ট বানাচ্ছে, সেম অন you. আচ্ছা, কেমন খাচ্ছিস রে পেঁচু কিলো দরে? আচ্ছা, আরেকজন লিখেছে ওর নাম নিয়ে তোর মাথাটা গেছে, তোর কি আর ভিউজ হচ্ছে না, তুই আবার একই জিনিস ঘাঁটছিস, কি গাইছিস, যাতে আমরা সব জানি, আর কবার ঘাটবি বাবা, ভাগ্যিস টিনা বেরিয়েছে তোর কাছ থেকে, তুইও নখের যোগ্য নোস, না রূপে না গুণে, বেকার হয়ে বসে আছিস। দেখ শেখ টিনাকে একবারও তোদেরকে বেচে ইনকাম করছে না, ছি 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 নোংরা লোক। ইস। আচ্ছা, যার নিজের ক্যারেক্টারে ঠিক নেই সে অন্যের ক্যারেক্টার নিয়ে কাটাছেঁড়া করে। ইস, শরীরে লজ্জা নেই, নিজের শিক্ষা নেই, তারপরও কি করে ক্যামেরার সামনে এসে ঝুড়ি ঝুড়ি নাটক আর মিথ্যা বলতে হয়, তোর থেকে শেখা উচিত। এক নম্বরের জোকার একটা, এত দম থাকলে তোর ইললিগাল বউকে নিয়ে ক্লারিফিকেশন দে, চামার কোথাকার। ইস, জানোয়ারটার একটুও লজ্জা নেই রে, ও নিজের বিশাল রাজার ছেলে, ইস, তারপর ড্যাশের বাচ্চা বলেছে, নির্লজ্জ প্রাণী, দাঁত কেলায় কেমনে। আচ্ছা, যাহা ফোকলা চোর, আচ্ছা খোকার মতো। ইস, সেই টিনাকেই বিক্রি করতে হচ্ছে। টিনার বাবা পুলিশের ড্রাইভার, ভালো, এটা সরকারি চাকরি। তো তোমার বাবা কি করে, তুমি কি করো, এটা এত অহংকার ভালো নয়। একদম ঠিক কথা, এসব কি কথা, বাবা মা টেনে কথাবার্তা খুব বাজে, খুব বাজে। আচ্ছা আচ্ছা, জুতো ফুতো তো প্রচুর দিয়েছে। ইস, কমেন্ট বক্সটা দেখে একদম হোলসেল রেটে পরিচয়, কি পরিচয় আজকে, মায়েরই মজা গায়ে মজা গায়ে বলে হ্যাঁ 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 করছে। আচ্ছা বাবা রে, মজা গায়া। জি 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 বাবা, কে নিয়ে বাজে কথা, বউকে পাল্টিস পাল্টিস। তারপরে একটা খুব বাজে কথা লিখেছে, মেয়েরা মেয়েদের বাড়ির লোকদের অপমান করছিস, নিজের দিদিকে ছোটোবেলাতে তোর বাপ মা ফেলে দিয়েছিল, সেম সামনে থাকলে ড্যাশ করে সিধে করে দিতাম নোংরা। মানে কি বলবো, কত লোকের জ্বলছে এই ভিডিওটাতে। আরে বাবারে, কার জ্বলবে ভাই, একদম ঠিক বলেছো। যে মেয়ে সন্তানের দিকটা একবারও ভাবলো না, সে যে কেমন আমাদের আর বুঝতে বাকি নেই। সেই সেই অনেক অনেক অহংকার অনেক বেশি হয়েছে, তো সারাদিন শুধু বইয়ের সমালোচনা। টিনা তো নিজের ভিডিওতে তোকে নিয়ে কোনো সমালোচনা করে না। আর কতদিন বউ ছেলের নামে টাকা কামাবি, এবার তো নিজের যোগ্যতায় কিছু করে দেখা। প্লিজ একটু, আচ্ছা প্লিজ একটু তোমারটাও হেসে হেসে ক্লিয়ার করো প্লিজ। তোমার সব কটা সমান, বাট এখন নিজের ঠিক করতে পারছে না, বাট ও সব ঠিক হয়ে যাবে। তোমারটা বলো, আমরা একটু হাসবো প্লিজ। কারটা বলো বুঝতে পেরেছো, কেন বলো বুঝতে পেরেছো? আচ্ছা তোমার নিজের রিলেশনশিপটা এবার একটু ক্লিয়ার করো যে তুমি কারোর সাথে আছো কি নেই। আচ্ছা তুই তো টিনার বাবাকে অপমান, তুমি তো টিনার বাবাকে অপমান করলে ড্রাইভার বলে, তো তোমার বাবা কি ওইটা বলতাম না, আমি এটা বলতাম না, কিন্তু তুমি অন্য লোকের বাবাকে অপমান করছো, ঠিক কথা। এই বেচু সিক্রেট রুমটা দেখা, পিউকে তোর ব্যাপারে বল। আচ্ছা তোর মতো বেঁচে খাওয়া মানুষের সন্তান হবার চেয়ে ড্রাইভারের মেয়ে হোক অনেক গর্বে। তুই কিভাবে বুঝবি বউয়ে কি বোনকে, বউ আর বোনকে বেচে এতটা আসলি, তোর ফেক হাসি দেখে বাকি সবার হাসি পাচ্ছে। মহামানব বেচু ফোকলা তো ঠিকই বলেছে, বউয়ের পয়সায় খেয়েছিস, এখনও খাচ্ছিস, তুই মহা হতে চাইছিস, তাহলে বউকে সোশ্যাল মিডিয়াতে আনলি কেন? তুই তো বাড়ি কোনো কাজকর্ম করে বউকে ভরণ পোষণ চালাতে পারতিস। পুরো ফ্যামিলি বউয়ের পয়সায় গিলেছিস, এখনও গিলছিস, আরও বেশি পয়সা রোজগার হবে তাই প্ল্যান করে মেয়েটাকে বাড়ি থেকে ছাড়িয়ে দিলি। আচ্ছা পাবলিক খাবে ও তোর পয়সায় রোজগার হবে, হ্যাঁ ঠিক কথা। আচ্ছা আজ ঝি সাহাকে নিয়ে কিছু বলুন, পাবলিক ডিম্যান্ড। আমার কমেন্টটা ডিলিট করবেন না। বউকে এতদিন বেঁচে খেয়েছো, এখন শুরু হয়েছে বউয়ের প্রেমিককে বেচা। যাক, বাড়ির গেট বানানোর টাকা জোগাড় করা হবে, ভালোই হবে। পয়া বউয়ের নামে ভিডিও বানালে তবেই একটু ভিউজ হয়, যা বুঝলাম। নিজের কথা কিছু বল যুধিষ্ঠির, নিজের গোপন কথা তো ফাঁস হচ্ছে। এরই সাথে যত কিছু বলো না কেন, দিন শেষে বাচ্চার মা এই গামলা ভবিষ্যৎ বাচ্চার সামনে এই হাসি মুখটা দেখাবে কিভাবে? কি জবাব, 37টা কমেন্ট। এত খিল্লি উড়িয়ে লাভ নেই, তোমরা দুজনেই মুদ্রার এপিট ওপিট, বুঝে গেছি, একজন বলছে। টিনা ড্রাইভারের মেয়ে, তুই কার ছেলে? তোর বাপ একটা অকর্মণ্য, তুই আর একটা, তোদের কি পোস্তে বেঁধে জোটা উচিত। আচ্ছা দেখো, আজকে সন্তানের কৃতকর্মের জন্য বাপ মাকে কীরকম হ্যারাস হতে হয় দেখতে পাচ্ছ? হ্যাঁ, কারণ দেখো, ও যদি ওর বাবা তুলতো না, তাহলে কিন্তু কেউ ওর বাবা তুলতো না। কিন্তু ও কি বললো, ড্রাইভারের মেয়ে, পুলিশের ড্রাইভার, তাও এত। আর পুলিশের ড্রাইভার হোক আর যাই হোক, সে একটা সরকারি চাকরি করে, খেটে খায়, পরিষ্কার কথা, খেটে খায়। তোমরা তো শুধু কি বলবো আর বেঁচে খাও। তাহলে তুমি কেন ড্রাইভারের মেয়ে বলে তাকে ইনসাল্ট করেছো? তখনই তো উঠবে তোমার বাবা কি করেন, তোমার বাবা কি করেছেন, এগুলোই আসবে। কারণ তোমার বাবা সবাই শুনেছে, মা বাড়ি থেকে টাকা পয়সা আসলে তারপরে জুটতো খাওয়া দাওয়ার। তারপরে তোমার বাবা নিজে বলেছে এদিক ওদিক এদিক ওদিক চাকরি শুধু ছেড়েছে, এটা করেছে ওটা করেছে, আলটিমেটলি সব কিছুই ছিঁড়েছে আর বোঝা বেঁধেছে। তাহলে এবার তো এই প্রশ্নটা উঠবে না? তাহলে নিজের বাবাকে কিভাবে ছোট করতে হয় সেটা খোকার থেকে শিখতে হয়। কারণ আজকের ও যদি টিনুর বাবাকে নিয়ে না বলতো, তাহলে কিন্তু ভিউয়ার্স ওর বাবা তুলে কথা বলতো না। আচ্ছা, তোমার বিচারটা কবে হবে? কি বাজে কথা বলে, যে নিজের দিদিকে ছাড়ে না সে কি বউয়ে ছাড়বে? প্লিজ একটা মেয়েকে আর খারাপ করো না, আর খারাপ করো না। আচ্ছা, এই বিষয় থেকে আমরা যা বুঝতে পারলাম সেটা বউ ব্যবসা, আর একজনের বউ আর একজন সাথে ভেগে যায়, সেটা নিয়ে ভিডিও বানিয়ে বানিয়ে ইনকাম, কী সব চলছে। আচ্ছা, কত আর পুরনো কাহিনী শোনাবে লোকেদের, নতুন কিছু করে দেখাও। পিএনপিসি মাস্টারি কতদিন আর করবি? আচ্ছা, একজন লিখেছে তোমাকে এই ভিডিওটা করার বুদ্ধি দিয়েছে সে খুব শয়তান বা বলদা চালাক, এইসব ভিডিও করে তুমি নিজের পায়ে কুড়ুল মারছো। আমার ধারণা যে তোমাকে এই ভিডিও করার বুদ্ধি দিয়েছে সে তোমার ঘাড়ে এই অসভ্য মহিলাকে চাপিয়েছে। কমেন্ট বক্সটা দেখো, পাবলিক সাপোর্ট পুরো তোমার দিকে ছিল, আজকের কি অবস্থা একটু ভেবে দেখো। কিষাণুর জীবন এবং ভবিষ্যৎ দুটোই তোমার ডিসিশনের উপর নির্ভর করছে। এটা ভালো বুদ্ধি দিয়েছে। দাঁত কেলিয়ে ভিডিও করা না বেরিয়ে যাবে। ওরে বাবা, ড্রাইভার হলে তোর বাবা চাষা, ইস বাবার নামে বলছে রে।
এখন ফোকলাকে বিক্রি করতে বসেছে, এত হাসার কি আছে? তোর কপালেও ড্যাশ ভাতারি জুটেছে। ছি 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 ছি। কাজ কর আর এইসব অফ কর। আচ্ছা বাবারে, তুইও একটা মহাপুরুষ, তুইও কিছু কম যাস না। টিনা ড্রাইভারের মেয়ে হলে তুমি রাজমিস্ত্রির ছেলে। আরে রাজা, আরে রাজমিস্ত্রিরাও খেটে রোজগার করে, সন্তানদের বড় করে। কন্যা সন্তান হয়েছে বলে তাকে জন্মাতে না জন্মাতে নিজের ঘাড় থেকে ঝেলে ফেলে দেয় না। টিনার বাবা তো তার মেয়েকে বড় করেছে, পড়াশোনা করেছে, বিয়ে করেছে, কিন্তু বেচুরা কি করেছে? মহাপুরুষের বাবা কাপুরুষ। এটা কার কমেন্ট যেন? মিতার। কি যাতা। আর পড়তে পারছি না ভাই। আচ্ছা, ও বেকার মহাপুরুষ দাদা, তোমার বাবা কোথায় চাকরি করে সেটা শুনতে চাই। তুমি কোথায় চাকরি করো সেই বলো না গো। তোমার ঠাকুরদা কোথায় চাকরি করতে বলো না। আমরা বারোয়ারি ঝিউ সার কথা শুনতে চাই। 10 জনের ফেলে দেওয়া বারোয়ারি ড্যাশ পেয়ে তোমার কেমন লাগছে বলো না গো। এত কিছু বলার থাকতে তুমি সেই গামলা নিয়েই পড়ে আছো। একটা ব্র্যান্ড প্রমোশন আছে, করবে? একটা চোর আর একটা পুলিশ ড্রাইভার, চোর চুরি করে পালাচ্ছে আর পুলিশ ড্রাইভার একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে চোরকে হে হে হাসি শুনে তাকে ট্র্যাক করার চেষ্টা করছে আর ধরার জন্য পিছনে ছুটছে। বিশেষ যন্ত্রের প্রমোশন করতে হবে, চোরের পার্টটা তোমাকে করতে হবে। খুব ভালো মানাবে তোমার চোরের রোলে, ভালো টাকা দেবে কিন্তু। করবে নাকি মহাপুরুষ দাদা? 78টা লাইক পড়েছে ওইটায়। বাবারে, দারুণ বলেছো, ক্যা বাত, ফ্যান্টাস্টিক কমেন্ট। আরও একজন খুব এসেছে, চুমু কমেন্টস, খুব হাসলাম। আমার লাইভ এত সুন্দর কমেন্ট আমি পড়িনি আমার লাইভে। মিতাও সেখানে হেসে দিয়েছে, সবাই হাসছে। ছি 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 রে। আরে খোকা, তুই কি কাণ্ড করলি? আমি আর কমেন্ট পড়তে পারছি না। তোর কমেন্টে ভালো কমেন্ট খুঁজেই পাওয়া যাচ্ছে না, শুদ্ধ নোংরা কমেন্ট। তুই কত ডিলিট করবি? আরে ভাই, কমেন্টে কমেন্টে চেয়ে গেছে। তোর মতো কাপুরুষ যে নিজেকে মহাপুরুষ আসনে বসিয়েছে, ও গেছে টিনুকে আর ফোকলাকে বিক্রি করতে। ভাই, তোর এই কারবার সবাই জানে, সবাই জানে। আর এগুলো তো নতুন কথা না, তুই নতুন কি শোনাচ্ছিস? আর এগুলো শোনাতে গিয়ে কি হলো? বাবাটারই অপমান হলো, নিজের বাবাকেই শুনতে হলো, বাবার কীর্তিকলাপ শুনতে হলো, মেয়েকে পাঠিয়ে দিয়েছে সেটা শুনতে হলো। ভালো লাগলো? ড্রাইভারের মেয়ে বলছিস। আরে ভাই, ড্রাইভারের মেয়ে হোক, যেখানে যে কর্ম করুক, কোনো কর্মই ছোট না। সে ইনকাম করে খায়, খেটে খায়, অসুবিধাটা কোথায়? আর ড্রাইভারের মেয়ে দেখেই তো শুকতে শুকতে গিয়ে বিয়ে করেছিলিস। তোর বাবু তো বলেছিল ওই মেয়েই চাই, তুই ওর 5 দিন ট্রায়াল নাকি দিয়েছিলিস নিজের বাড়িতে নিয়ে এসে। তাহলে এখন কি এখন বলছিস যে ড্রাইভারের মেয়ে। হ্যাঁ, কি বলবো, কিচ্ছু বলার নেই। যাই হোক, ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর আজকের মনে হয় এই ভিডিওটাই আমার একটাই ভিডিও থাকবে, আর থাকবে না, কারণ আমি একটু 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 নিঃশ্বাস নিচ্ছি, মানে নিতে যাচ্ছি, তো সেই জন্য আজকের ভিডিও আর হয়তো আসবে না। তারপরে কালকেরও ভিডিও আসবে না <laughs> বুধবার, আর বৃহস্পতিবারও ভিডিও আসবে না। বৃহস্পতিবার রাত্রিবেলা যদি পারি দেখি দেবো, আর না হলে সেই শুক্রবার থেকে আবার ভিডিও দেবো। ততক্ষণের জন্য তোমরা আমাকে মাফ করে দিও, এই তোমাদের সঙ্গে থাকতে পারবো না, কিন্তু একটু রিল্যাক্স, একটু অক্সিজেন নিয়ে তো আমারও আসতে হয় বলো। তো যাই হোক, যারা চুনা চুনা করছিল তারা আবার চুনা চুনা করবে। আমি এখন চুনাকে খুঁজে পাবে না, আমি এখন চুনা করে কেটে পড়বো। তো যাই হোক, টাটা।